ফিসবোনের ভিতরে কালোর মধ্যে ফেট স্টিচ 350 টাকা।
50 টাকা।
তারপরে একটা আছে কালোর মধ্যে সুতা কন্ট্রাস্ট করা আপনার, খুব সুন্দর ন্যারো শেপ।
আর দেখেন তবে সরাসরি ওকে, খুবই সুন্দর,
গ্যাপের একটা আছে গ্যাপ আকাশি কালার, খুব সুন্দর একটা কালার। যারা একটু ভারী কাপড় পছন্দ করেন, এমএনএস এর ফুল স্টিচ। এই যে রেড কালারের মধ্যে স্কেচ করা আছে, এই যে একবার 100% দেখেন এক্সপোর্টের।
কিন্তু অনেক কালার
তারপর একটা নতুন একটা কালার আইছে, এই যে এটা জিন্স পকেটের মধ্যে 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা। তারপর আরেকটা ডিসকাউন্ট আছে আপনার, 6 পিস নিলে এক পিস 3 কোয়ার্টার ফ্রি আছে, আবার 8 পিস নিলে এক পিস ফ্রি আছে প্যান্ট।
থাকবে।
অরেঞ্জ কালার ন্যারো শেপের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি আপনাদের মোবাইল পকেট 550 টাকা, আর 2 পিস নিলে 1000 টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি ফাতেমা গার্মেন্টসে। আমাদের সাথে আছে রাবি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ইনশাল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি,
আচ্ছা, আজকে আমরা বেসিক্যালি কি কি প্যান্ট দেখবো, প্রাইস গুলো কেমন থাকবে একটু একটু আমাদের একটু বলেন।
আজকে আপনার কিছু ছাড় আছে আমাদের 350 টাকা দামের কিছু প্যান আছে, আমি দেখাই আপনাকে।
আচ্ছা, স্মোকের, আচ্ছা আচ্ছা, 350 টাকা।
স্মোকের, জি স্মোকের 350 টাকা স্টেজের মধ্যে, জি।
আচ্ছা, তো
আর তিনটা নিলে 1000 টাকা।
তিনটা নিলে 1000 টাকা, একটা নিলে 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা। এই
ওকে, শুধুমাত্র 350 টাকা আপনারা এই প্যান্টগুলো পাবেন।
যে
দেখেন কত সুন্দর কোয়ালিটি থেকে শুরু করে কালার, অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের, এই যে অরিজিনাল।
এটা কিন্তু ফাতেমা গার্মেন্টস। আর সবার আগে একটু ফাতেমা গার্মেন্টসে কিভাবে আসবে তারা, বা যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছে তারা কিভাবে আসবে সেটা একটু বলে দেন।
আপনার পাশে হলো ঢাকা কলেজ, ঢাকা কলেজের লগে চন্দ্রিমা সুপার মার্কেট দোতলা, ফাতেমা গার্মেন্টস 107 5 নম্বর দোকান।
জি, 105 নাম্বার দোকান।
জি
আচ্ছা ওকে, তো আমরা পরের প্রোডাক্ট, আচ্ছা আমরা পরের প্যান্টটা দেখি।
হ্যাঁ। আচ্ছা, পরেরটা হলো আছে আপনার এই যে ফিসবোনের ভিতরে কালোর মধ্যে ফেট স্টিচ, জি 350 টাকা।
স্টিচ, এগুলো সবই 350 টাকা। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর।
এই যে ব্যাক সাইডটা দেখেন,
ওকে, আর এগুলো সব সাইজ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, স্টিচ আছে, জি।
আচ্ছা, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর
তারপরে একটা আছে কালোর মধ্যে সুতা কন্ট্রাস্ট করা আপনার ফিসবোনেরই, খুব সুন্দর ন্যারো শেপ, জি 350 টাকা, একবার অরিজিনাল গার্মেন্টস 100% গ্যারান্টি।
আচ্ছা ওকে, দেখেন ন্যারো শেপ। ওকে, এগুলো 350 টাকা পাচ্ছেন। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন অথবা সরাসরি।
হ্যাঁ, তারপরে যে গ্যাপের একটা আছে, গ্যাপ আকাশি কালার, খুব সুন্দর একটা কালার, যারা একটু ভারী কাপড় পছন্দ করেন, হ্যাঁ খুব ভালো প্যান্ট।
ওকে ওকে, খুবই সুন্দর, জি তাদের জন্য।
এই যে ব্যাক সাইডটা 350 টাকা, জি
ওকে, 350 টাকা, শুধুমাত্র 350 টাকা এই প্যান্টগুলো পাচ্ছেন।
হ্যাঁ। তারপর আপনি একটা আছে এমএনএস এর ফুল স্টিচ, জি এই যে না দেখলে বুঝবেন না, ফুল স্টিচ পরে আপনি শুয়ে থাকতে পারবেন।
আর ফুল স্টিচ দেখেন। আচ্ছা, ইজি, একবারে কমফোর্ট, ইজিলি এবং খুবই সুন্দর এমিনেসের।
হ্যাঁ এই যে ফুল স্টিচ এমএনএস এর, জি এটা দুইটা কালার, একটা কালার আর একটা আছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট, এই যে ফুল স্টিচ একই কাপড়, জি 100% এক্সপোর্ট,
জি ব্ল্যাক, এই যে দেখেন খুবই সুন্দর। এটা পাবেন শুধুমাত্র ফাতেমা গার্মেন্টসে। আর অবশ্যই ফাতেমা গার্মেন্টসের অ্যাড্রেসটা দেওয়া থাকবে আর নাম্বারটাও দেওয়া থাকবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এগুলো কিন্তু আমরা দেখতেছি 350 টাকার প্যান্টগুলা।
জি। আর 350 টাকার ভিতরে আপনার গ্যাবার্ডিনও আছে আমাদের কিছু অফিসিয়াল, এই যে খুব সুন্দর, হ্যাঁ গ্যাবার্ডিন এক্সপোর্টের 350 টাকা।
আচ্ছা, গ্যাবার্ডিন সবই 100% এক্সপোর্ট কোয়ালিটির 350 টাকা। এগুলোর মাজা অ্যাভেলেবেল, মানে সাইজ।
এই যে মাঝে অ্যাভেলেবেল দেওয়া যাবে সাইজ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন নাম্বারে, সাইজ বলে দিবেন, আমরা ওই সাইজে দিয়ে দিব।
ওকে, এছাড়া এখানে কিন্তু অনেক কালার আছে, ভাইদের কাছে কিন্তু অনেক কালার আছে।
তারপরে একটা আছে, জি এই যে রেড কালারের মধ্যে স্কেচ করা আছে, এই যে স্কেচ করা মডেল, ঠিক আছে, একবার 100% দেখেন এক্সপোর্টের।
দেখেন কত। আচ্ছা, 100% এক্সপোর্টেড।
জি, তারপরে যে ব্যাক সাইডের ডিজাইন আছে হালকা, 350 টাকা পেয়ে যাচ্ছেন আপনি ভালো একটা প্রোডাক্ট।
এখানে প্যান্টগুলোর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, কালারটাও খুবই দারুণ।
হ্যাঁ,
আর যেহেতু একবারে ছোট থেকে বড় সবার সাইজই হবে, যে
অ্যাঞ্জেলো কোম্পানি, লেমন কালার।
সব সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি,
আপনারা যোগাযোগ করবেন অথবা সরাসরি ফাতেমা গার্মেন্টসে চলে আসবেন। আচ্ছা, এগুলোর প্রাইস শুধুমাত্র 350 টাকা।
350 টাকা। জি, তারপর একটা নতুন একটা কালার আইছে, এই যে এটা জিন্স পকেটের মধ্যে।
জিন্স পকেটের ভিতরে না, এই দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্যান্ট, কালারটাও জোস কালার, খুবই সুন্দর কালার।
জি, এই যে দেখেন জিন্স পকেট, কালারটা অনেক সুন্দর।
এই যে এটা নিউ কালার, এটা নিউ আসছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন। জি
আচ্ছা, এটা 350 টাকা মাত্র।
জি, 350 টাকা, 3 পিস নিলে 1000 টাকা।
3 পিস নিলে অবশ্যই দর্শকদের জন্য 1000 টাকার মধ্যে।
হ্যাঁ, তারপর আরেকটা ডিসকাউন্ট আছে আপনার, 6 পিস নিলে 1 পিস 3 কোয়ার্টার ফ্রি আছে।
6 পিস নিলে 1 পিস 3 কোয়ার্টার ফ্রি থাকবে।
জি, আবার 8 পিস নিলে 1 পিস ফ্রি আছে প্যান্ট।
আচ্ছা, 8 পিস নিলে 1 পিস প্যান্ট ফ্রি থাকবে সম্পূর্ণ।
জি, সম্পূর্ণ।
আচ্ছা, তাহলে তো দারুণ আজকের এই ভিডিওতে আসলে দারুণ কিছু অফার আজকে ভাইরা দিয়ে দিল।
তারপরে একটা আছে অরেঞ্জ কালার, ন্যারো শেপের মধ্যে, অরেঞ্জ কালার।
জি, ও খুবই সুন্দর
ন্যারো শেপের মধ্যে কোনো কিছু করা লাগবে না, পরলেই ফিটিং। এই যে স্টিচ।
স্টিচ 350 টাকার হচ্ছে এই প্যান্টগুলো, সবগুলো 350 টাকা।
50 টাকা। জি, 350 টাকা।
এতক্ষণ আমরা যে প্যান্টগুলো দেখাইছি,
আর এখন যেগুলো দেখাবো এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি আমাদের।
আচ্ছা
ব্যাগের মধ্যে মোবাইল পেন আছে, প্রিমিয়াম কোয়ালিটি আপনাদের। এই যে মোবাইল পকেট 550 টাকা।
দেখেন মাত্র 550 টাকা।
জি, আর 2 পিস নিলে 1000 টাকা।
2 পিস নিলে 1000 টাকা, আর 1 পিস নিলে 550 টাকা আপনার এই প্যান্টগুলো।
জি, এই যে ব্যাক সাইডটা দেখেন।
প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
জি, অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি এগুলা, ফুলি আপনার স্টিচ ছাড়া এগুলা।
এগুলো স্টিচ ছাড়া।
জি, এটা দুইটা কালার মোবাইল পেনের ভিতরে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, অ্যাভেলেবেল সাইজ আছে,
জি, যারা মোবাইল পেন পছন্দ করেন যোগাযোগ করবেন। কালার দুটোটা কালারই সুন্দর।
খুবই সুন্দর কালার।
জি, এই যে ব্যাক সাইডটা, এটা হলো অ্যাশ কালার, অ্যাশের মধ্যে ফেড।
এই যে দেখেন হ্যাশ, ওকে,
হ্যাঁ, খুব সুন্দর। তারপর আর আপনার এই জিন্সের মধ্যে আছে প্রিমিয়াম কোয়ালিটি আমাদের 550 টাকা।
দারুণ দারুণ। 550 টাকা জিন্সের ভিতরে।
জি, জ্যাক এন্ড জোন্সের।
আচ্ছা, জ্যাক এন্ড জোন্সের।
জি, এই যে অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের ব্র্যান্ডের, জ্যাক এন্ড জোন্সের।
আচ্ছা, ওকে,
তারপর এই যে ব্যাক সাইডটা দেখেন, জ্যাক এন্ড জোন্সের মডেল আছে,
এই যে দেখেন খুবই সুন্দর।
ফুল স্টিচ, ন্যারো শেপের মধ্যে কালো ব্ল্যাক যারা, 550 টাকা।
এটা 550 টাকা।
2 পিস নিলে 1000,
2 পিস নিলে 1000, 1 পিস নিলে 550 টাকা।
550 টাকা। এই একটা আছে নেট ডেনিমের ভিতরে আরমানি।
আরমানি দেখেন কালার দেখেন একবারে জোস কালার, দারুণ সব কালার, খুব সুন্দর কালার।
হ্যাঁ, র কালার, খুব সুন্দর। এই যে
এই যে দেখেন
একবার অরিজিনাল র কালার, কাপড়টা দেখেন নেট ডেনিম কাপড়।
550 টাকা আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো পাচ্ছেন শুধুমাত্র।
জি, ওটার মধ্যে দুইটা কালার, একটা কালার একটা কালার, সেম কাপড় আরমানি ব্র্যান্ডের। এই যে দুইটা কালার,
খুবই দারুণ দারুণ। এই কালারটাও কিন্তু খুবই জোস একটা কালার, খুব সুন্দর একটা কালার।
খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, নতুন হয়েছে কালারটা,
আর এগুলো সব সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, 550 টাকা।
আপনার প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টগুলো সংগ্রহ করতে মাত্র 550 টাকা খরচ করতে হবে।
জি, তারপর কালোর মধ্যে নেট ডেনিম কাপড় আছে, কালোর মধ্যে।
আর চলে আসতে হবে।
নেট ডেনিম কাপড়, যারা নেট ডেনিম কাপড় পছন্দ করেন যোগাযোগ করবেন, 550 টাকা।
নেট 550 টাকা।
এগুলো নর্মালি সেল আছে আপনার 800-900 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি।
ওকে,
এক পিস নিলে 550, দুই পিস নিলে 1000 টাকা। তারপরে একটা আছে Jack and Johnson.
Jack and Jones.
জি,
দেখেন কোয়ালিটি এবং কালারগুলো খুব সুন্দর,
কোয়ালিটি শেষ নেই, আপনি দোকানে আসলেও বুঝতে পারবেন, ঠিক আছে? কোয়ালিটির শেষ নেই, প্রচুর কোয়ালিটি, সব কোয়ালিটি তার ভিডিও দেওয়া সম্ভব না, অনেক কোয়ালিটি, দোকানে আসলে বুঝতে পারবেন।
আসলে দারুণ কোয়ালিটি,
এই একটা আছে অ্যাশের মধ্যে নেট ডেনিম কাপড়, হালকা ফেড আছে।
খুবই সুন্দর কালারগুলো কিন্তু খুবই দারুণ।
কাপড়টা দেখলে তো মন জুড়ে যাবে। সিম্পল পকেটের মধ্যে আছে।
মাত্র 550 টাকা,
হ্যাঁ, 550 টাকা, দুই পিস নিলে 1000 টাকা।
দুই পিস নিলে 1000 টাকা।
তারপরে একটা কালার আছে লি এর মধ্যে, যারা লি পছন্দ করেন, এটা খুব পুরনো একটা ব্র্যান্ড লি,
জি, ওকে,
অরিজিনাল লি, কাপড়ও ভালো, 100% কটন কাপড়। পিছনের সাইডটা দেখেন, খুব জোস একটা ইয়ে।
খুবই সুন্দর।
হ্যাঁ, 550 টাকা, stitch, full stitch.
এগুলো শুধুমাত্র 550 টাকা। Stitch, full stitch. Okay,
দুই পিস নিলে 1000 টাকা। তারপর প্রিমিয়াম কোয়ালিটি কিছু গ্যাবার্ডিং আছে আমাদের কাছে, এক্সপোর্টে 100% এক্সপোর্ট গ্যাবার্ডিং।
গ্যাবার্ডিন
এটা হলো ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের
জি, এটার ভিতরের সাইডটা দেখেন, 100% এক্সপোর্ট। এটা কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি। এক পিস নিলে 550, দুই পিস নিলে 1000 টাকা।
1000 টাকা।
ওটা কালার হলো আপনার দুইটা, একটা কালার আছে জিন্স পকেটের মধ্যে, 100% এক্সপোর্ট। জিন্স পকেট যারা পছন্দ করেন এগুলো দেখতে পারেন, 550 টাকা। আর দুই পিস নিলে 1000 টাকা।
কোয়ালিটিগুলো খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি এবং এখানে অনেকগুলো কালারও আছে, সাইজ অ্যাভেলেবেল পাবেন।
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, এই যে কালার আছে, এগুলো ছাড়া অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া থাকবে, তো সেখান থেকে আপনারা নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন।
হ্যাঁ, ওটার সাথে যোগাযোগ করবেন। এই যে খুব সুন্দর অরিজিনাল, সবগুলোই অরিজিনাল গার্মেন্টস এর, আপনার কোনো লোকাল কোনো প্রোডাক্ট নেই আমাদের কাছে।
ওকে,
তারপরে একটা আছে দানা বডি গ্যাবার্ডিং এর মধ্যে।
এটা গ্যাবার্ডিন
জি, এই যে দেখেন চাপ সেলাই দেওয়া আছে আবার সাইডে, হ্যাঁ ট্রিপল সেলাই, দুই পাশে সেলাই দেওয়া আছে, চাপ সেলাই।
সাইডে। ওকে,
এই যে ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর ডিজাইন গুলো।
খুবই সুন্দর। তো যেটা বলতেছিলাম যে প্যান্টগুলো সংগ্রহ করতে গেলে অবশ্যই
জি, আর এটা দেখেন এই যে দানা বডি, আপনার বডি ধরলে বুঝতে পারবেন দানা বডি।
আচ্ছা আচ্ছা,
550 টাকা, দুই পিস নিলে 1000 টাকা।
550 টাকা। আচ্ছা,
তারপর ওটার মধ্যে আরেকটা আছে যেটা জিন্স পকেটেরই স্টিচ, 550 টাকা।
এটা 550 টাকা।
জি, দুই পিস নিলে 1000 টাকা।
এগুলো সবই স্টিচ, স্টিচ দারুণ কোয়ালিটিগুলো, কালারগুলো।
জি, স্টিচ, সবই স্টিচ। হ্যাঁ, তারপরে যারা অলিভ কালার পছন্দ করেন দেখতে পারেন, এটা অলিভ কালার খুব ফেমাস একটা কালার এখন বর্তমানে, ব্ল্যাকের সাথে লড়তেছে এই কালারটা অনেক।
জি,
খুব সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর কোয়ালিটি, কালার দারুণ কোয়ালিটি কালার নিয়ে ভাইয়ারা আসলে।
550 টাকা। আর প্লেন বডি অফ হোয়াইট colour যারা পছন্দ করেন, প্লেন বডি স্টিচ, এটা দেখতে পারেন, প্লেন বডি।
জি, এই যে দেখেন খুবই সুন্দর,
550 টাকা।
550 টাকা, মাত্র 550 টাকায় এই প্যান্টগুলো
জি। তারপর আমাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির মোবাইল প্যান আছে গ্যাবার্ডিং এর ভিতরে।
মোবাইল প্যান্ট।
হ্যাঁ, এই যেগুলা 650 টাকা করে।
আচ্ছা, 650 টাকা,
হ্যাঁ, দুই পিস নিলে 1200 টাকা।
দুই পিস নিলে 1200 টাকা, এক পিস 650।
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার আছে, আপনি একটা কালার, তারপর আরেকটা আছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, তারপর আরেকটা আছে আপনি জলপাই কালার।
জি, জলপাই কালার, এগুলো 650।
জি, এই তিনটা কালার আছে, 650 টাকা, দুই পিস নিলে 1000 টাকা।
আচ্ছা, ওকে,
ঠিক আছে। তারপর আমাদের কিছু শীতের আইটেম আছে আপনার।
শীতের আইটেম।
জি, সামনে তো শীত আসতেছে, এই কারণে আমরা এই কালেকশন গুলো করে রাখছি।
জি,
শেরপা সিস্টেম, এই যে শেরপা, খুব সুন্দর, দেখছেন?
আচ্ছা, ও দারুণ,
পরে শুয়ে থাকবেন, শীত কাছেও আসবেন, আপনার কম্বলও লাগবে না। শেরপা, এটা নেবেন 1150 টাকা।
মাত্র 1150 টাকা,
জি, এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর ডিজাইন,
খুব সুন্দর ডিজাইন।
ঠিক আছে, শেরপা সিস্টেম। তারপর আবার কমের মধ্যেও আছে যেগুলা শর্ট স্টাইল জিন্সের মধ্যে 550 টাকা।
আচ্ছা, 550 টাকা,
জি, 550 টাকা শর্টের মধ্যে।
সিম্পলের ভিতরে খুব সুন্দর,
জি, আবার একটা আছে জিন্সের মধ্যেই, এগুলো পড়বে 750 টাকা। জি, এটার মধ্যে আবার কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি ওপেন করে।
750 টাকা।
এই যেগুলা কালার এক সিরিয়ালে দেওয়া আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে কালার, এগুলোর দাম হচ্ছে 750।
কালার 750 টাকা করে।
ওকে,
তারপর আমার কাছে কিছু প্যান আছে, ফর্মাল প্যান, এই যেগুলা, এই যে ফর্মাল দেখেন খুব সুন্দর সুন্দর কালার। এগুলো নিলে একটা নিলে 550 টাকা, দুই পিস নিলে 1000 টাকা।
একটা নিলে 550 টাকা।
জি, ফর্মালের কালার গুলো দেখেন অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ব্লেজারের সাথে চাইলে পরতে পারবেন। এগুলো একটা বানাইতে গেলে মজুরি দিয়ে আপনার 1000-1200 টাকা খরচ পড়ে যাবে। তারপরে যেগুলো আছে গেঞ্জির মধ্যে টি শার্ট 150 টাকা করে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, চাইলে আপনি অর্ডার দিতে পারেন। এই পাশে আরো কালার আছে। আর ওই যে থ্রি কোয়ার্টারের কথা বলছিলাম না, 6 পিস নিলে থ্রি কোয়ার্টার ফ্রি এক পিস।
জি,
এই যে থ্রি কোয়ার্টার গুলো, এই যে এগুলা কালার গুলা অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এগুলো হচ্ছে 6 পিস নিলে এক পিস ফ্রি, সেই থ্রি কোয়ার্টার গুলো।
হ্যাঁ, এই যে থ্রি কোয়ার্টার গুলো একটা দেখাই, না দেখালে বুঝবে না।
এছাড়াও এখানে হচ্ছে থ্রি কোয়ার্টার গুলোর দাম কত পড়বে যদি কিনতে চাই?
এমনি দাম এগুলো 350 টাকা করে আমরা বিক্রি করি সাধারণত, এর কমে বিক্রি করি না।
আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর থ্রি কোয়ার্টার।
ওকে, সো এখানে থ্রি কোয়ার্টার থেকে শুরু করে আপনি হচ্ছে টি শার্ট, গোলগোলা টি শার্ট থেকে শুরু করে জিন্স প্যান্ট, কাটানো প্যান্ট, তারপরে শীতের পোশাক, গ্যাবার্ডিন, সবকিছুই পাবেন এই শপে। আপনারা সরাসরি শপটা ভিজিট করবেন। দর্শকরা যদি এখানে ভিজিট করতে চায় সেক্ষেত্রে অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
জি, অ্যাড্রেসটা হলো ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, দোতলা, ফাতেমা গার্মেন্টস, 105 নম্বর দোকান।
জি, দোতলা 105 নাম্বার দোকান।
জি,
আর এছাড়া যদি কেউ না বুঝতে পারেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দুইটা জায়গায় নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই থাকবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, ওটার সাথে যোগাযোগ করবেন।
জি, ভাইদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। তো ঠিক আছে ভাই, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
জি,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।